আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। ইসলামী রাষ্ট্র কায়েমে আলেমদের ঐক্যের বিকল্প নেই জামায়াতে আমির। পোস্ট এডিট করে শাপলা ইস্যুতে যা বললেন মান্না। গাজায় ত্রাণবাহী জাহাজ নিরাপদে পৌঁছাতে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির আহ্বান জামায়াতের। ইসলামী রাষ্ট্র কায়েমে আলেমদেরকে ঐক্যের বিকল্প নেই জামায়াতে আমির। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ইসলামী রাষ্ট্র কায়েমে আলেমদের ঐক্যের বিকল্প নেই। ইসলামী রাষ্ট্র কায়েমে আলেম উলামাদের মধ্যে ছোটখাটো ভেদাভেদ ভুলে ইসলামী সংগঠনগুলোর বৃহত্তর ঐক্য গঠন করতে হবে। বৃহস্পতিবার দুই অক্টোবর জামায়াতে আমিরের বসুন্ধরা কার্যালয়ে কোরআন মজলিস বাংলাদেশের আমির হাফেজ মাওলানা মোহাম্মদ এমদাদুল্লাহর নেতৃত্বে সংগঠনের কেন্দ্রীয় কমিটির সিনিয়র নেতাদের সঙ্গে একটি বৈঠকে জামায়াতে আমির এসব কথা বলেন। এদিন সকাল এগারোটা থেকে সাড়ে দুপুর বারোটা পর্যন্ত চলা এই বৈঠকে ডক্টর শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ খবর নেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেন কোরআন মজলিসের নেতারা। বৈঠকে আর উপস্থিত ছিলেন সহ আমির মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান মল্লিক, যুগ্ম মহাসচিব মোহাম্মদ শুকুর আলী কাজী ও হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ সিরাজি। পোস্ট এডিট করে শাপলা ইস্যুতে যা বললেন মান্না। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আগে শাপলা প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করেছিল ওই নাগরিক ঐক্য। তবে নির্বাচন কমিশন নাগরিক ঐক্যকে শাপলা প্রতীক দেয়নি। এদিকে নিবন্ধনের জন্য করা আবেদন প্রাথমিক পর্যালোচনায় বিবেচিত হওয়ার বিষয়টি এনসিপিকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে ইসি বলছে, তাদের চাওয়া অনুযায়ী শাপলা প্রতীক দেওয়া যাচ্ছে না। যদিও শাপলা যদিও দলটি শাপলা প্রতীক পেতে এখনও অনড় রয়েছে এনসিপি। এর মধ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না আজ বৃহস্পতিবার দুপুরে ফেসবুকের এক পোস্টে জানিয়েছেন, এনসিপিকে শাপলা প্রতীক দিলে তারা মামলা করবে না। পরে রাতে তিনি পোস্টটি এডিট করে লেখেন, শাপলা প্রতীক যদি তাদের এনসিপি দিয়ে দেয় কোনো মামলা করব না, কিন্তু প্রতিবাদ তো করব। তার এই পোস্টটি এডিট করার পর ফেসবুকে অনেকেই সমালোচনা করতে দেখা গেছে। পোস্টটির এডিট হিস্ট্রি ফেসবুকে শেয়ার করে এনসিপি যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার লিখেছেন, উপরের চাপ বলে একটা জিনিস আছে যেটা এখনো এক্সিস্ট করে। জানা যায়, আজ দুপুর আড়াইটার দিকে মান্না তার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে লেখে, শাপলা প্রতীক যদি তাদের দিয়ে দেয় কোনো মামলা করব না। মাহমুদুর রহমান মান্না ওই পোস্টের কমেন্টে লেখেন, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমাকে যদি জাতীয় প্রতীকের কারণে শাপলা না দেওয়া হয় তাহলে নির্বাচন কমিশনার কাউকে দিতে পারেন না। এনসিপি আমার কাছে এসেছিল, যারা জুলাই অভ্যুত্থান করেছে তাদের বয়সের কারণে অভিজ্ঞতার কথা বিবেচনা করে এবং শেখ হাসিনার ফ্যাসিবাদ উৎখাতের কথা বিবেচনা করে আমি তাদের প্রতি দরদি। শাপলা প্রতীক যদি তাদের দিয়ে দেয় আমি একটা অঙ্গীকার করতে পারি, আমি কোনো মামলা করব না। এদিকে রাত আটটার দিকে তিনি পোস্টটি এডিট করে লেখেন, শাপলা প্রতীক যদি তাদের দিয়ে দেয় কোনো মামলা করব না, কিন্তু প্রতিবাদ তো করব। আমরা যেহেতু আগে আবেদন করেছি, যদি প্রতীক হিসেবে শাপলা বরাদ্দ দেওয়া হয় সেটা নাগরিক ঐক্যের প্রাপ্য মান্না।
গাজায় ত্রাণবাহী জাহাজ নিরাপদে পৌঁছাতে গাজায় ত্রাণবাহী জাহাজ নিরাপদে পৌঁছাতে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির আহ্বান জামায়াতের। গাজামুখী ত্রাণবাহী জাহাজ আটক করার ঘটনায় ইসরায়েলের ন্যাক্কারজনক ভূমিকার তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং ত্রাণবাহী জাহাজগুলোর নিরাপত্তার বিধানের আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার। বিবৃতিতে তিনি বলেন, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রায় সত্তর হাজার নিরীহ মানুষ শহীদ হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। জাতিসংঘ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা সতর্ক করে বলেছে, গাজায় ইতোমধ্যে দুর্ভিক্ষ ও রোগ ব্যাধি ভয়াবহ আকার ধারণ করেছে। জরুরি ভিত্তিতে ত্রাণ পৌঁছাতে না পারলে হাজার হাজার নারী শিশুর মৃত্যু অনিবার্য হয়ে পড়বে। তিনি আরও বলেন, আমরা জেনেছি ইসরায়েল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার তেরোটি ত্রাণবাহী নৌযান এবং সেখানে থাকা বহু মানবাধিকার কর্মীকে আটক করেছে, অথচ এই নৌযানগুলো গাজাবাসীর জন্য খাদ্য, পানীয়, ঔষধ বহন করছিল। আমি ইসরায়েলের এই অমানবিক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী মানবিক সহায়তা গন্তব্যে পৌঁছাতে কাউকে বিরত রাখা যায় না। দখলদার ইসরায়েল নৌযান ও মানবাধিকার কর্মীদের আটক করে মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধ করেছে। ইতোমধ্যে এই ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ও ইসরায়েলের এই কর্মকাণ্ডকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে বলেছে, এটি নিরীহ মানুষের জীবনকে মারাত্মকভাবে ঝুঁকির মধ্যে ফেলেছে। তিনি বলেন, মূলত দখলদার ইসরায়েল ফিলিস্তিনে জাতিগত নিধনযজ্ঞ চালাচ্ছে। আন্তর্জাতিক পানিসীমায় ত্রাণবাহী জাহাজে বাধা দিয়ে তারা চরম অপরাধ সংঘটিত করেছে, মানবতার বিরুদ্ধে এক ঘৃণ্যতম অপরাধ। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ক্ষুধার্ত গাজাবাসীর প্রাণ বাঁচাতে ত্রাণবাহী জাহাজগুলো যাতে নিরাপদে গাজায় পৌঁছাতে পারে সেজন্য ইসরায়েলের উপর অবিলম্বে চাপ সৃষ্টি করতে হবে। একই সঙ্গে আটক মানবাধিকার কর্মীদের নিরাপত্তা ও নিঃশর্ত মুক্তি নিশ্চিত করতে হবে।